जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा।
বহু কষ্ট করে হাজার হাজার নয় লক্ষ লক্ষ ভারতীয়দের জীবন বিসর্জন দিয়ে 15ই আগস্ট
এখন মাল্যদান করবেন আমাদের ভাঙড়ের শিক্ষা কর্মদক্ষ মাননীয় মিজানুর রহমান সাহেব।
1947 সালে ভারত স্বাধীন হয়েছিল। আজ সেই 15ই আগস্ট দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে স্বাধীনতা দিবস পালন হচ্ছে।
তারপর মাল্যদান করবেন আমাদের চালতো বোনের মহাশয় আসমা বিবি।
প্রধানমন্ত্রী লালকেল্লায় জাতীয় পতাকা তুলছেন, মুখ্যমন্ত্রী কলকাতায় রেড রোডে জাতীয় পতাকা তুলছেন।
এখন প্রদান করবেন তুলসী দাস।
আজ আমরা দেখতে পাচ্ছি ভাঙড়ের বিভিন্ন জায়গায়, নিউ টাউনের বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন করে দক্ষিণ 24 পরগনা জেলার
আমাদের তুলসী দাস, আমাদের টুলুদা, আমাদের প্রিয়া রহমান, সমস্ত অঞ্চলের কনভেনার এখানে উপস্থিত আছেন।
79 নম্বর জেলা পরিষদ সদস্য হাজী নান্নু হোসেন
আমরা সবাইকে যে সমস্ত কনভেনার।
আজ সকাল থেকেই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে হাজী নান্নু হোসেন তার টিমকে নিয়েই কিন্তু একটা কনভয় নিয়ে ভাঙড়ের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়িয়েছেন এবং প্রত্যেকটা জায়গায় গিয়ে জাতীয় পতাকা উত্তোলন করেছেন। আমরা সেই কনভয়ের চিত্র আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে নিউ টাউনের সেখানে আমরা দেখতে পাচ্ছি যেখানে কেএলসি থানার আইসি স্বরূপকান্তি পাহাড়ি মহাশয় তিনি জাতীয় পতাকা উত্তোলন করছেন, সেই চিত্র আপনাদেরকে দেখাবো। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলছেন হাজী নান্নু হোসেন, চলুন শুনে নেওয়া যাক।
দাবি করে যে সব অঞ্চলেই যেতে হবে, তখন আমরা বসে সব নেতৃত্ব বসেই একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাদের একটা সব অঞ্চল থেকে একটা করে গাড়ি নিয়ে আমরা যদি সব জায়গায় যাই তাহলে আমরা 12টার আগে, যেহেতু স্বাধীনতা দিবস আমাদের রাত 12টা থেকে দিন 12টার মধ্যেই শেষ করতে হবে, অতএব 10টা অঞ্চলে এবং বিভিন্ন জায়গায় ক্লাব, সংগঠন, স্কুল আছে, তাদের কভার করতে গেলে এই ধরনের পদ্ধতি নিলেই কভার করতে পারবো। এবার সেই জন্যে মনে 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 ফর্মুলা করেছিলাম এবং সেই ফর্মুলা মতোই এটা করছি।
দিনের কর্মসূচি কিভাবে শুরু হলো এবং কিভাবে শেষ হবে?
আমরা আর সকাল 5:30টায় আমি বাড়িতে বেরিয়েছি, 6টায় আমাদের ভোগালী 1 থেকে আমরা প্রথম আমাদের মানে স্বাধীনতা দিবস, কাল রাত 12টায় আমার ক্লাব হয়েছে। রাত্রের এই সকাল থেকে শুরু করেছি ভোগালী 1 থেকে, ভোগালী 1, তারপরে শানপুকুর, তারপরে ভোগালী 2, তারপরে চালতেবেড়িয়া, তারপরে এইভাবে শেষ করবো বামনঘাটা হাটগাছা কোচপুকুরে। লাস্টে আমরা হাটগাছা কোচপুকুরের ওই যে আমাদের পার্টি অফিস আছে ওখানে শেষ করব। আমরা এইভাবেই সারা দিনটাই মানে এই দিনটা 12টার আগ অবধি আমরা এই প্রোগ্রামের মধ্যে যতটা সম্ভব করা, অনেকের দাবি 100 জায়গার দাবি, কিন্তু হয়তো মেটাতে পারবো না, যতটা সম্ভব 12টার আগ অবধি যতটা সম্ভব করা আমরা করবো, তা স্বাধীনতা দিবস পালন করবো, সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করে।
প্রতি বছরের মতো এবারে শুনে নেবো কেলসি থানার আইসি স্বরূপকান্তি বাড়ি মহাশয় কি বলছেন।
দিতে হবে। হয় সর্বত্র হচ্ছে না, অনেকেই আমাদের বামনঘাটাও দেখেছি, আমাদের যে নার্স যার হয়েছিল করোনা পজিটিভ, ও কিন্তু বাড়িতে থেকেই চিকিৎসা হয়েছে। সেখানে কিন্তু ওর স্বামীকে বা ওর বাড়িতে যা লাগে তার যে ঘর মালিক বা পাড়ার মেম্বার ওরাকে সাপোর্ট করেছে। এটাই আমরা সবাইকে অনুরোধ করব যে অসুখটা কিন্তু আজ নয় কাল সবারই হবে, কারো হয়তো অল্প হবে, কেউ বুঝতে পারবে, কেউ বুঝতে পারবে না, কিন্তু এখানে মানুষটাকে যেন আমরা ঘৃণা না করি। অসুখটার সঙ্গে আমাদের লড়াই করতে হবে, তাকে আমাদের জিততে হবে, কখনো রোগীর সঙ্গে নয়। রোগীর পরিবারকে আমরা এমন কিছু করবো না যাতে রোগীর পরিবার বাড়িতে বসে কান্নাকাটি করে, দেখো আমার কি হলো, আমি কি নিজে ডেকে নিয়ে এসেছি করোনাকে? তা তো নয়, এটা অসুখ যা যে কোনো লোকের হতে পারে। এইটা জনগণকে বলবো, তোমরা রোগের সঙ্গে লড়াই করো, রোগীর সঙ্গে নয়। রোগীর সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো। তাই বলেই নয় যে আমি বলবো ওর খাটে গিয়ে বসে পড়ো, ওর পাশে গিয়ে চা খাও, সেটা বলবো না। ওর বাড়িতে গিয়ে অন্তত জিনিসপত্র যা লাগছে এটুকু দিই, একটু জল এনে দিই, কি কারেন্ট পাচ্ছে না কারেন্ট অফিসে তদারকি করে বলে দিই, রেশনটা আনতে পারছে না এনে বাড়িতে পৌঁছে দিই। এগুলো আমাদের করা কিন্তু দরকার। এতে কিন্তু আমরা যেহেতু ভগবানের কিন্তু শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে কিন্তু মানুষ, তো আমরা যদি মানবিক না হই তাহলে মানুষের কিন্তু খুব কষ্ট আসবে। এই মহামারীকে কিন্তু আমরা জয় করতে পারবো না। তাহলে মানুষকে মানবিক হতেই হবে, এইটুকুই মানুষকে বলবো। তো আপনারা মানবিক হন, মানুষের পাশে থাকুন, সাবধান থাকুন।
আপনারা দেখছেন NBTV, ক্যামেরায় মেহরাবের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, ভাঙড়।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বর।